আসসালামু আলাইকুম। ইউরোপের নতুন সেনজেনভুক্ত দেশ রোমানিয়া। বর্তমানে রোমানিয়ার ভিসা রেশিও আগের তুলনায় অনেকটাই ভালো। আপনারা জানেন রোমানিয়া রিসেন্টলি সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে, যার ফলে রোমানিয়াতে প্রচুর পরিমাণ ডেভেলপমেন্টের কাজ চলছে। এর জন্য রোমানিয়াতে এখন দক্ষ এবং অদক্ষ ওয়ার্কারের বেশ চাহিদা রয়েছে। আপনারা যারা ইউরোপের নতুন সেনজেনভুক্ত দেশ রোমানিয়ার মাধ্যমে ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, তারা চাইলে এখনই আবেদন করতে পারবেন। রোমানিয়া যাওয়ার জন্য আপনার বাংলাদেশি পাসপোর্ট, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এই তিনটি ডকুমেন্টস থাকলে আপনি রোমানিয়ার জন্য আবেদন করতে পারবেন। রোমানিয়াতে আবেদন করার পূর্বে অবশ্যই আপনাকে দুইটি কাজ করতে হবে। প্রথমত, আপনাকে অবশ্যই যে কোনো একটি কাজের উপরে দক্ষতা অর্জন করে যেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে অবশ্যই ইংরেজি ভাষা ভালোভাবে জেনে তারপর যেতে হবে। যেহেতু আপনাকে নিজে ইন্ডিয়াতে গিয়ে দিল্লি এম্বাসি ফেস করে ভিসা নিয়ে আসতে হবে, তাই ইংরেজি ভাষাটা আপনাকে অবশ্যই ভালোভাবে জানা লাগবে। যদি ইংরেজি ভাষা ভালোভাবে না জানেন তাহলে আপনার ইন্টারভিউ ভালো হবে না, আর ইন্টারভিউ ভালো না হলে কিন্তু আপনি ভিসা পাবেন না। যেহেতু আপনাকে ইন্ডিয়া গিয়ে দিল্লি রোমানিয়া এম্বাসি ফেস করে ভিসা নিয়ে আসতে হবে, তাই আপনাকে অবশ্যই ইংরেজি ভাষার উপরে ভালো দক্ষতা থাকতে হবে। আপনার ইন্টারভিউ ভালো না হলে আপনি কিন্তু ভিসা পাবেন না। তাই রোমানিয়া যাওয়ার পূর্বে অবশ্যই আপনি একটি কাজের উপর দক্ষতা অর্জন করবেন। দ্বিতীয়ত অবশ্যই ইংরেজি ভাষা ভালোভাবে শিখে যাবেন। আপনার ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ হোক রোমানিয়ার মাধ্যমে ঢাকা ট্রাভেল কনসালটেন্সির হাত ধরে।